এই দিনটি জাতীয় সাংবাদিক সংস্থার জন্য একটি ঐতিহাসিক দিন। আপনারা যারা শুরু থেকে এখানে একজন দুজন আছেন, আমি শুনেছি, আমি তার সাথে এই সংস্থার সাথে জড়িত হয়েছি 1993 সালে। তখন থেকে তার পরিশ্রম, মেধা, মনন, অর্থ এবং সময় উজাড় করে দিয়ে এই সংগঠনটিকে তিলে তিলে করে গড়ে তোলার জন্য ওনার যে পরিশ্রম দেখেছি, তা আজকের এসে সফলতায় পরিণত হয়েছে। এত বড় ঐতিহাসিক সফলতা এখানে উপস্থিত অনেকে বুঝতে পারবেন না, বললে বুঝতে পারবেন কেন। আলতাফ ভাইয়ের খুব ইচ্ছা ছিল এই জাতীয় প্রেস ক্লাবে তার একটা সমাবেশ করবেন। গত 43 বছরের ইতিহাসে এইটি সম্ভব হয়নি। আলতাফ ভাইয়ের একটি ঐকান্তিক ঢাকা সাংবাদিক ইউনিয়নের সেক্রেটারি আপনাদের বলেছেন, আলতাফ ভাইকে অনেক নিগৃহীত হতে হয়েছে। এই সংগঠনটিকে সফলতার দ্বার প্রান্তে নিতে ওনাকে অনেক ঘাত প্রতিঘাতের সম্মুখীন হতে হয়েছে। সেই পরিস্থিতির কিন্তু এখনো সমাপ্তি হয়নি। যারা বাইরে থেকে আসছেন তারা জানেন না, আজকের এই অনুষ্ঠানটিকে বানচাল করে দেওয়ার জন্য একদিন আগে পর্যন্ত একটি কুচক্রী মহল প্রেস ক্লাবে এসে তাদের নিজেদের নাম জাতীয় সাংবাদিক সংস্থা পরিচয় দিয়ে এই আজকের ভেন্যুটাকে বাতিল করার জন্য উদ্যোগ নিয়েছিল। আমি এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি সহ ওখানকার উপস্থিত নেতৃবৃন্দ এবং আপনাদের মহাসচিবের তাৎক্ষণিক হস্তক্ষেপে তাদের সেই ষড়যন্ত্র বাস্তবায়িত হয়নি।
দেখি ভাই, ভাই আপনারা একটু পিছিয়ে চলে যান প্লিজ সবাই।
আপনারা যারা এখানে অনুষ্ঠান করতেছেন টের পাচ্ছেন না, আমাদের বাইরে কিন্তু, অর্থাৎ আয়োজকদের বাইরে কিন্তু পাহাড়ের লোক আছে এবং তাদের উদ্দেশ্য ছিল এই অনুষ্ঠানটিকে সর্বশেষ প্রেস ক্লাব থেকে বানচাল করতে না পেরে এখানে একটি নস্যাৎমূলক ঘটনা ঘটিয়ে এই অনুষ্ঠানটিকে নস্যাৎ করার জন্য। আলহামদুলিল্লাহ, আমার বক্তব্যের পরে হয়তো বিশেষ কারণে আমাদের একজন বিশেষ অতিথি বক্তব্য দিতে হবে, নইলে অনুষ্ঠান সফল। আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবচেয়ে ভালো লাগতো যদি এই আজকের এই সফলতা আলতাফ ভাই দেখে যেতে পারতেন।
আমরা সবাই মিলে আল্লাহ পাকের দরবারে আলতাফ ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। ওনার ভুল ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করে দিন এবং ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন, আমিন। আসতে পারে প্রফেশনাল যে সাংবাদিকরা রয়েছেন সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি আমি। এবং সেটি অচিরেই হয়তো বেশি দিন সময় লাগবে না, এটি আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। মনে করতেছেন নির্বিঘ্নে, নিশ্চিন্তে এবং নিরাপত্তার সাথে এখানে অনুষ্ঠান করতেছেন, কিন্তু আপনাদের পথ আসলে এতটা সহজ নয়। এত জটিলতা ছিল আমিও কিন্তু বুঝতে পারিনি। আমাদের পর্যায়ে হস্তক্ষেপ করতে হবে এটা আমার চিন্তার বাহিরে ছিল। কারা সেই গোষ্ঠীটি এই একই নামে ঢাকা শহরে অনুষ্ঠান করবে এবং তারা নিজেদেরকে জাতীয় সাংবাদিক সংস্থার লোক হিসেবে পরিচয় দিবে, তাদেরকে আমাদের আইডেন্টিফাই করতে হবে। ওরা যেভাবে আপনাদের অনুষ্ঠানকে বাধা দেওয়ার জন্য এই আজকের সমাবেশ নস্যাৎ করার জন্য যে পরিকল্পনা করেছিল, এরপর আমি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সদস্য প্রেসিডেন্ট হিসাবে আপনাদেরকে বলতে চাই, ওরা কোথায় কোথায় অনুষ্ঠান করবে এই নামে বাংলাদেশের কোথাও যেন আর কোনো অনুষ্ঠান করতে তারা না পারে। আজকের থেকে আলতাফ ভাই প্রতিষ্ঠিত জাতীয় সাংবাদিক সংস্থার বাহিরে সকল সংগঠনকে এই নামে নিষিদ্ধ ঘোষণা করা হইল। আপনারা প্রত্যেকটা ইউনিটকে জানাই দেবেন, ঢাকার কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঘোষণা দিয়েছেন বাংলাদেশের কোথাও ওদের হাতে গোনা কয়েকজন যদি আপনাদের এত বড় সমাবেশকে নস্যাৎ করার চেষ্টা করতে পারে, আপনারা এই বিশাল সমাবেশ থেকে জানাই দেন, আপনারা ওদের প্রত্যেকটা অনুষ্ঠান বাংলাদেশের কোথাও আর হতে দেবেন না। সর্বশেষ যে কথাটি বলতেছিল উনি, যে আপনাদের যদি আসলে ঐক্য থাকে, আপনাদের মধ্যে যে সম্পর্ক আমি দেখেছি, সারা দেশটাকে চষে বেরিয়েছেন যেভাবে এই সমাবেশের আগে আমাদের মমিনুর রশিদ শাহিন ভাই এবং কামরুল ভাই, এই প্রক্রিয়াটা যাতে অব্যাহত থাকে, লোভ, নেতৃত্ব এবং অর্থের পিছনে যদি না ঘোরেন, আপনারা সততার সাথে যদি আগাই যেতে পারেন, তাহলে আপনাদের এই সংগঠন আরো অনেক দূরে যাবে। আলতাফ ভাইয়ের স্বপ্ন প্রতিষ্ঠিত হবে এবং বাস্তবায়িত হবে আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায়। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফ্যাসিস্ট সরকারের যে দুর্নীতি, দুঃশাসন, সাংবাদিকদের ঘাম চলে এসেছে।
আপনি যদি দেখেন এর পিছনে যথেষ্ট কারণও আছে। জবাই করবে যেভাবে ছটফট ছটফট করে লাফাতে লাফাতে এক সময় নিস্তেজ হয়ে যায়। আমাদের শিশুদেরকে আমরা সেদিন দেখেছিলাম, রক্তাক্ত শিশুগুলো ছটফট ছটফট করতে এক পর্যায়ে নিস্তেজ হয়ে যাচ্ছিল, চিকিৎসা পর্যন্ত হয়নি। সেদিন আমরা কি দেখলাম? সাংবাদিক নাম দেয়। এই ধরনের অসভ্যতা যেন আর কোনো মাধ্যমে না হয়, সেই জন্য আমাদের থেকে আজকে জোরালো আওয়াজ দিতে হবে। বন্ধুরা, আমার আরেকটা কথা বলি, অপসংবাদ সংবাদ সাংবাদিকতার মর্যাদাকে ম্লান করে দিচ্ছে। আমাদের মনে রাখতে হবে, সাংবাদিকতায় যেন কোনো ব্যক্তি বা গোষ্ঠী স্বার্থে ব্যবহৃত না হয়। সাংবাদিক হবে দেশের জন্য, জনগণের জন্য। সাংবাদিকের দায়বদ্ধতা একমাত্র দেশের জনগণের কাছে, আর কারো কাছে সাংবাদিকদের দায়বদ্ধতা নেই। এ কথা সত্য। আজকে ভুয়া সাংবাদিক পগর সম্পাদকে ফিরে সাংবাদিকতা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। দেখবেন পত্রিকা বাইর করে 5টা 10টা 20টা পগরে করে নিয়ে সচিবালয়। এসব সাংবাদিক হলো আমাদের জন্য সবচেয়ে ক্ষতিকর। আজকে সাংবাদিকতাকে ব্যবহার করে অনেকে অর্থবিত্তের মালিক হয়ে যাচ্ছেন। অসংখ্য এই ধরনের আমরা যারা আছি নেতৃত্বে, আমাদের কাছে অভিযোগ আসে বিভিন্ন ব্যবসায়ীর কাছে, তোমার তো এই সমস্যা আছে, তোমার তো বউর সাথে তোমার গন্ডগোল, এটা তোমার দেখার ব্যাপার, বউর সাথে গন্ডগোল, তুমি তো এখানে করতে যাও, তুমি এত বছর কেন করো, নানা ধরনের অজুহাত নিয়ে গিয়ে মোটা অঙ্কের টাকা চায়। এসব অপসাংবাদিকতা, এসব ভুয়া সাংবাদিকের যেন জাতীয় সংবাদ আমাদের সাংবাদিক সংস্থায় যেন স্থান না পায়, সেভাবে আমি নেতৃবৃন্দকে সচেতন থাকার জন্য, সজাগ থাকার জন্য অনুরোধ। নিজে নিজে সাংবাদিক হয়ে গেছেন, 8 pass, 5 pass, 6 pass। আমি জানি মাইক্রোবাসের ড্রাইভারও এখন সাংবাদিক পরিচয় দিয়ে চলে। এদের ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকতে হবে। আপনাদের মধ্যে একটা ঐক্য খুব বেশি দরকার। সাংবাদিকতা আজকে ঐক্য দরকার এই কারণে আজকে যে নির্যাতন নিপীড়ন হচ্ছে, এর মূল কারণ হচ্ছে আমাদের অনৈক্য। আমাদের মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে। তবে সুবিধাবাদী, স্বার্থান্বেষী, ফেসিবাদের দালাল সাংবাদিকতাকে ব্যবহার করে অর্থবিত্তের মালিক হতে চায়, ওদের সাথে কোনো আপোষ হতে পারে না। ওদেরকে নেওয়ার কথা আমি বলছি না। বাকি সকল যারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা যারা অলিঙ্গন করে, যারা সত্যিকারের সাংবাদিকতা আসে, তাদের মধ্যে আজকে ঐক্যের বড্ড প্রয়োজন। সেটা আমি বিশ্বাস করি জাতীয় সংবাদ সংস্থার বর্তমান নেতৃত্বে যারা আছেন তারা সেটি পারবেন। আমি আবারও নেতৃবৃন্দ অনুরোধ করব, কোন সুবিধাবাদী, কুসাংবাদিকরা যেন আপনাদের এখানে স্থান না পায় সে ব্যাপারে সচেতন থাকবেন। নানা সুযোগ নিয়ে তারা এখানে আসবে, তারা আপনাদের সুযোগ নিয়ে, আপনার মেম্বারের সুযোগ নিয়ে ইয়াবা ব্যবসা করবে, চাঁদাবাজি করবে, নানা ধরনের হোটেল থেকে চাঁদা তুলবে। সেই সুযোগটা যেন আপনারা করে না দেন, সে ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকতে হবে। সবশেষ আমি যেটা বলি, সাংবাদিক সংস্থার যে ২১ দফা, সেই ২১ দফার সাথে আমি একাত্মতা ঘোষণা করছি। বিশেষ করে আজকের এই দিনে আমি আপনাদের এই সংগঠনের প্রাণ পুরুষ মরহুম আলতাফ হোসেন ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। সবশেষ এটুকু বলি, এখানে আমাদের ফেডারেল সাংবাদিকের সমাজের ভারপ্রাপ্ত সভাপতি আছেন, আমাদের সমাজের সিনিয়র সহকারী মহাসচিব আছেন। আপনারা সুন্দরভাবে চলুন, সত্যের পথে চলুন, ন্যায়নিষ্ঠ সাংবাদিকতা করুন, অপসাংবাদিকতা নয়, কুসাংবাদিকতা নয়, আপনার হলুদ সাংবাদিকতা নয়, তথ্য সন্ত্রাস নয়, সেটা থেকে বিরত থাকেন। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনাদের জন্য থাকবে। বাট সত্য যেটা, সেটা কুসাংবাদিকতা করা যাবে না, চাঁদাবাজির সাংবাদিকতা করা যাবে না, ব্যক্তির সাথে গোষ্ঠীর সাথে সাংবাদিকতা করা যাবে না। সেখানে যদি থেকে দূরে থাকেন, আমরা আমাদের সব ধরনের সহযোগিতা করতে চাই। আবার শেষ করবো এই বলে, হোসিমিন ভিয়েতনামের অভিসম্পাদিত নেতা, এক সময় পশ্চিম জাতি হিসেবে পরিচিত ছিল, পঙ্গুর রাষ্ট্র, সে রাষ্ট্রের দায়িত্ব নেন হোসিমিন। হোসিমিন দায়িত্ব নিয়ে প্রথমে তিনি দেখলেন তার জাতি দ্বিধা বিভক্ত। তিনি একটা স্লোগান দিলেন, ঐক্য ঐক্য মহা প্রধানের বাসায় বিদ্যুৎ থাকবে না, তিনি ইন্ডাস্ট্রি তার এক মুহূর্তের জন্য বিদ্যুৎ যাবে না। উঠে আসলেন সে ভিয়েতনাম। আজকে ভিয়েতনামের ইলেকট্রিক পণ্য সারা বিশ্বে জয় জয়কার। আমি ওখান থেকে শিক্ষা নেওয়ার জন্য আপনাদের বলি, আমাদের আজকে সাংবাদিক ঐক্য খুব দরকার। হোসেনের সেই স্লোগানটা আবার উচ্চারিত করা বিশেষ করবো, ঐক্য ঐক্য মহা ঐক্য, বিজয় বিজয় মহাবিজয়। বিজয় যদি চান আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কোন ফ্যাসিস্ট বলে কোন কেউ সাংবাদিকতাকে সাংবাদিকদের বিরুদ্ধে কিছু করতে পারবে না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। আজকের এই স্লোগান হোক, আমরা অপসাংবাদিকতা করবো না, আমরা কোন ধরনের ব্যক্তির সাথে গোষ্ঠীর সাথে সাংবাদিকতা ব্যবহার করবো না, আমরা ঐক্যবদ্ধভাবে সাদাকে সাদা কালোকে কালো করবো। সে প্রত্যাশা রেখে শেষ করছি। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।
হয়েছে এই সরকারের আমলে। আমরা সাংবাদিকরা বিগত 15 বছর ধরে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে গেছি শুধু একটি মাত্র লক্ষ্যে, এখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। আপনারা জানেন, আমাদের পূর্বপুরুষগণ সাংবাদিক যারা।
সত্য, আলতাফ ভাইয়ের জীবদ্দশায় এই সংগঠনকে নিয়ে একটা পর্যায়ে টানা হেঁচড়া শুরু হয়েছিল।
মানুষের শক্তি সামর্থ্য যখন খুব বেশি রকমের থাকে তখন এখানে অন্যরা হানা দিয়ে খুব সুবিধা করতে পারে না। আলতাফ ভাই যখন চাকরিচ্যুত ছিলেন এবং দিনে দিনে শারীরিকভাবে দুর্বল থেকে দুর্বলতর হচ্ছিলেন, তখন এই সংগঠনকে নিয়ে নানান রকমের টানা হেঁচড়া শুরু হয়েছিল। আমার ধারণা সেই টানা হেঁচড়া আজও শেষ হয়নি। তবে আমি আজকের এই আপনাদের এই সমাবেশ থেকেও আপনাদের প্রতি অনুরোধ থাকবে, জাতীয় সাংবাদিক সংস্থা যেই লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আলতাফ ভাই যে নিরলস প্রচেষ্টা এই সংগঠনকে বলবান করার জন্য, শক্তিশালী করার জন্য যা তার যে নিরন্তর প্রচেষ্টা ছিল, সেই প্রচেষ্টাকে আপনারা ধারণ করে, আলতাফ ভাই চেতনাকে ধারণ করে আপনারা এই সংগঠনকে আরও এগিয়ে নেবেন, আপনাদের শক্তি আরও বৃদ্ধি করবেন। কেউ যাতে এখানে এসে বিভাজন সৃষ্টির প্রচেষ্টা না চালায় সেই ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন।
সাথে সাথে আজকের এই বর্ণাঢ্য আয়োজনের আয়োজকদেরকে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য। আসলে জাতীয় সাংবাদিক সংস্থার নামটি অনেক আগেই শুনেছি, তো এই সংস্থাটিতে কিছু তথ্য জেনে নিলাম যে দেশের 64টি জেলায় এবং 450টি উপজেলায় এই সংস্থার কমিটি রয়েছে। তো এটি আশ্চর্যজনক একটি বিষয় এবং একটি বড় সংগঠন এটি। তো আজকে আপনারা যারা সারা দেশ থেকে এখানে এসেছেন, আছে সেখানে দেখা গেছে যে 21 দফা দাবি দেওয়া আছে আপনাদের এই সংগঠনের। তো আমরা দেখলাম যে
আনার সুযোগ করে দিয়েছেন। আপনাদের আমন্ত্রণে আমি এখানে উপস্থিত হয়েছি। শুধুমাত্র আমার এবং আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য। বিগত যে বছরগুলো আমার পিতা আপনাদের সাথে কাজ করা।
এই সংস্থার একটি সমাবেশ করা, সেই লক্ষ্যে এবং সারা বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের জন্য ২১ দফা দাবি পেশ করেছে।
মহোদয়কে ফুল দিয়ে বরণ করছেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সহসভাপতি মিজানুর রহমান প্রিন্স। মিজানুর।
আজকের আমাদের যে অনুষ্ঠানটি আয়োজন করেছিলেন আমাদের মরহুম সভাপতি, আজকে অনুষ্ঠানটি আলতাফ স্যারের এই অনুষ্ঠানে উপস্থিত সকল নেতৃবৃন্দ, উপস্থিত দেশের বিভিন্ন প্রান্ত থেকে তার স্বপ্নের বীজ নিয়ে বিচরণ করা চাতক পাখি, ফল, সবাইকে জানাই আমার বরিশালবাসীর পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে জাতীয় সাংবাদিক সংস্থার কথা এক মিনিটে নয়, তবে আজকে যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আছেন তাদের কথা আমরা শুনবো। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা মরহুম আলতাফ হোসেনের শেষ স্বপ্ন আজকে এই প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে, এজন্য আমরা সবাই মন থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলাই সৎ কাজের সাহায্য করেন। তো সকলকে কষ্ট করে আসার জন্য, আজকে অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি
নিয়ে মোহাম্মদ আলতাফ হোসেন জাতীয় সাংবাদিক সংস্থা গঠন আমরা বিশেষ করে ফরিয়াদ জানাই জাতীয় সাংবাদিক সংস্থার স্বপ্নদ্রষ্টা, আমাদের এই সংগঠনের প্রতিষ্ঠাতা।